জীবন যেন আটকে গেছে অনলাইনের আজব জালে। ডিজিটালি শপিং চলে এখন তো হাট বাজার ফেলে। সারাদিনই ব্যস্ত সবাই ফেসবুক, ইউটিউব, ইমেইলে। ফুটবল, ক্রিকেট, হাডুডু, গোল্লা স্যুট খেলে এখন মোবাইলে। উইচ্যাট, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে আড্ডা চলে সারা বেলা। জুম গুগলে মিটিং করে আমলা থেকে কাজের পোলা। লাইনে কেউ দাঁড়ায় না আর, অনলাইনে টিকিট কাটে। ঘরে বসে কাজটি হলে সাত করে কে গতর খাটে। বসে বসে অনলাইনে পণ্য কিনে ধন্য হই। এই জালে আছে সবই, লোটা কম্বল বাঁশের মই। নেটেতে আজ ঘেটে ঘুটে সব কিছুই পাবে তুমি। এখন হলে নেটে ঘেটেই স্বাধীন হতো জন্মভূমি। অনলাইনে রাজকুমারী বাস্তবে হয় পেতনি খবিশ। তাল কিনে কেউ তেল পাবে যখন, বলবে আবার বোকাস রাবিশ।